নমস্কার দর্শক, আপনারা দেখছেন ABTAK KHABAR, আপনাদের সাথে রয়েছে আমি শোভন। জানেন, গতকাল তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়ার পক্ষ থেকে কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু একটি পোস্টার লঞ্চ করা হয়, আর যেই পোস্টারে কিন্তু তারা মূলত জনগর্জন একটি সভার ডাক দিয়েছে কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। আর এই প্যারেড গ্রাউন্ডেই কিন্তু সভার ডাক দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল সাংবাদিকদের মুখোমুখি হন এবং তিনি কিন্তু জানান যে কেন্দ্র সরকার যেভাবে রাজ্যের প্রতি বঞ্চনা করছেন বিভিন্ন আর্থিক দিক থেকে, সে আবাসের টাকা হোক কিংবা একশো দিনের টাকা, বিভিন্ন ইস্যু বিষয়গুলোকে নিয়ে কিন্তু চব্বিশে লোকসভা নির্বাচনের আগে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সভার ডাক দেওয়া হয়েছে। আর যে সভার স্লোগান কিন্তু রাখা হয়েছে জনগর্জন। জনগর্জন বলতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে বিষয়টিকে রাখা হচ্ছে সেটি হচ্ছে বাংলার সাধারণ জনগণ মূলত সেই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের নাম যাবেন এবং তারা রাজ্যের যে বঞ্চনা, সেই বঞ্চনার কথা কিন্তু দেশের যারা শাসক রয়েছেন তাদের সামনে তুলে ধরবেন। আর এই জনগর্জন যে সভা, সেই সভার প্রস্তুতি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে গোটা রাজ্য জুড়ে। ঠিক সেরকম ভাবে কিন্তু প্রস্তুতি নেমে পড়েছে বীজপুরের তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরাও। আজ তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে কিন্তু হালিশহর খাসবাটি অঞ্চলে দেয়াল লিখনের কাজ শুরু করেন। আর এই দেয়াল লিখন কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, উপস্থিত ছিলেন হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, তার সঙ্গে সঙ্গে উপস্থিত ছিলেন হালিশহর সহ নৈহাটি বিভিন্ন অঞ্চলের তৃণমূলের ছাত্র পরিষদের সভাপতি থেকে শুরু করে তৃণমূলের ছাত্র পরিষদের সদস্যরা। যে সভা, সেই সভাতে কিন্তু উপচে পড়বে তৃণমূলের সমর্থকদের ভিড়। আর এই সভা থেকে কি বার্তা দেন অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায়, সেদিকে কিন্তু নজর রয়েছে গোটা রাজ্যবাসীর। আর এই সভার আগে জোর কদমে কিন্তু প্রস্তুতিতে নেমে পড়েছেন তৃণমূলের পক্ষ থেকে। আসুন কি বলছেন এই সভার প্রস্তুতি প্রসঙ্গে রাজ্যের তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য ও হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ। ক্যামেরায় জয়দেব পালের সাথে শোভন, ABTAK KHABAR, হালিশহর।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় সারা বছর ধরে মানুষের সঙ্গে থাকেন, এর সঙ্গে যে খুব নতুন করে কিছু তা ব্যাপার নয়, কিন্তু এটা তো বটেই যে হ্যাঁ, লোকসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস দল তার সমগ্র কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে আগামী দিনে লড়ার শপথ গ্রহণ করবে। আমি বিশ্বাস করি সেই ব্রিগেডের ময়দান থেকে আমরা সকলে একসঙ্গে শপথ গ্রহণ করব যে এই স্বৈরাচারী শক্তিকে ভারত ছাড়া করতে হবে, এই সাম্প্রদায়িক শক্তিকে ভারত ছাড়া করতে হবে এবং ভারতবর্ষের অখণ্ডতা, ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করার জন্য আমাদের একসঙ্গে লড়তে হবে।
মূলত কোন কোন বিষয়গুলিকে আপনারা সামনে রাখছেন সেদিনের সভায়?
দেখুন, এখানে তো আমরা পরিষ্কারভাবে লিখছি, এই দেওয়াল লিখে আমরা লিখছি যে এই কেন্দ্রের বাংলার প্রতি লাগাতার বঞ্চনা, একশো দিনের কাজ, আবাস যোজনা, রাস্তা এবং একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের যে টাকা অন্যায়ভাবে কেন্দ্রীয় সরকার আটকে রাখছে এবং যেভাবে বাংলাকে বারবার বঞ্চিত করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমাদের এই সভা।
আজকে ব্রিগেড ময়দান মাত্র এই অল্প কদিনের সময়ের মধ্যেই যে তৃণমূল কংগ্রেস বিপুলভাবে ভরিয়ে দেবে এবং ওভারফ্লো হবে এ বিষয়ে আমরা নিশ্চিত। এবং যেভাবে মাত্র একদিনে কালকে বিকেলবেলা সোশ্যাল মিডিয়ায় পোস্ট হওয়ার সঙ্গে সঙ্গে যে পরিমাণ উৎসাহ সারা বাংলা জুড়ে দেখা দিয়েছে, তারই একটি নিদর্শন আজকে এইখানে। আমি আমাদের ছেলেমেয়েরা আজকে তৃণমূল ছাত্র পরিষদ সারা বাংলা জুড়ে তারা সারা বছর ধরে দেওয়াল লিখন করেন, ঠিক সেইখানে আজকে আমার যেখানে বাড়ি সেই হালিশহর টাউনের পক্ষ থেকে আজকে আপনারা দেখছেন যে দেওয়াল লিখন করা হচ্ছে এখানে। আমি নিজে এখানে উপস্থিত। আমরাও আমাদের মতন প্রস্তুতি মিটিং করব। সারা বাংলা জুড়ে ছাত্র যুবরা নিশ্চিতভাবে প্রচুর দেওয়াল লিখবে। আজকের এখান থেকে আমি আমার সূচনা করলাম নিজের বাড়ির পাশে, নিজের হালিশহর টাউন পার্টি অফিসের সামনে থেকে। আমি নিশ্চিত আগামী দিনে এই প্রচার এমন পর্যায়ে পৌঁছবে সেখানে প্রচুর মানুষের উপস্থিতি থাকবে। এখানে আমি দেখতে পাচ্ছি হালিশহর চেয়ারম্যান সাহেব উপস্থিত হলো, আমি তাকেও ধন্যবাদ জানাই। আমরা সকলে মিলেই আগামী দশই মার্চের সভাটিকে সাফল্যমণ্ডিত করব, যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন। আমি নিশ্চিত আগামী দিনে এই সভা একটা হিউজ সাফল্যমণ্ডিত হবে।
হ্যাঁ, আপনাদের দলের এই যে ছেলেমেয়েরা যেভাবে উন্মাদনা সেনা নেমে পড়েছে ময়দানে,
দেখুন, আমরা একটা সকলেই তৃণমূল কংগ্রেসের সৈনিক রয়েছি এবং আমার পার্টটা যেমন রয়েছে ডেভেলপমেন্ট দেখার এবং ছাত্র যুব যারা রয়েছে তাদের পার্ট রয়েছে দলের সংগঠনটা দেখার, আমরাও সংগঠনটাও দেখি। সে জায়গায় দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের যিনি সেনাপতি রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিয়েছেন যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যে মিটিং রয়েছে সেখানে অবশ্যই তার বার্তা অনুযায়ী আমরা সকলে সেখানে উপস্থিত হবো।
কত সংখ্যক মানুষ নিয়ে যাচ্ছেন হালিশহরের?
দেখুন, আমাদের ওরকমভাবে কত সংখ্যক বলে ব্যাপার না, প্রতিটা ওয়ার্ড থেকে যাওয়া হয় এবং প্রতিটা ওয়ার্ড থেকে যেভাবে কদিন আগে আমাদের ধর্ণা মঞ্চ ছিল, যেদিনকে উত্তর চব্বিশ পরগনা জেলার দায়িত্বে ছিল বীজপুর যিনি চেয়ারম্যান রয়েছেন দলে, তিনি হচ্ছেন মাননীয় আমাদের বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী মহাশয়, তার ইনস্ট্রাকশন যেরকম দেবেন, যেরকম অ্যারেঞ্জমেন্ট হবে সেরকমভাবে সকলেই যাবে।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।